এ নুপুর, কটা ভাত দে রে, খায় কাজে যাবো।
আচ্ছা ভাইয়া দিচ্ছি।
বুঝলি নুপুর, এই চৈত্র মাসে এই দেশি পেঁয়াজ আর এই কাঁচামরিচ দিয়া তোর হাতের পান্তা ভাত খাইতে কি যে স্বাদ লাগে রে, আর মনে হইতেছে অমৃত খাইতেছি।
ভাইয়া আজকে তো আমার মেডিকেল ভর্তি রেজাল্ট হবে।
তাই নাকি?
আমার খুব ভয় লাগছে ভাইয়া, জানি না রেজাল্ট কেমন হবে।
জানি না মানে? তোকে জানতে হবে না, আমি জানি তোর রেজাল্ট ভালো হবে।
তাই যেন হয় ভাইয়া।
আচ্ছা, তোর কি বাবা মায়ের কথা মনে পড়ে?
কিভাবে মনে পড়বে ভাইয়া, বাবা মা তো সেই কবেই মরে গেছে, আমার তো কিছু মনে নাই। সেই ছোটবেলা থেকেই তো তুমি আমাকে কোলে পিঠে করে বড় করেছো, তুমিই তো আমার বাবা মা ভাইয়া। আচ্ছা ভাইয়া, এত পেশা থাকতে তুমি আমারে ডাক্তার বানাতে চাইছো কেন?
শোন বুড়ি, তোর বয়স যখন দুই বছর তখন বাবা মায়ের একসাথে ক্যান্সার ধরা পড়ে। আমাদের পশ্চিম পাড়ার যে একটা জমি ছিল, বড় মামা সেই জমিটা বিক্রি করে দেয়া বাবা মায়ের চিকিৎসা করায়। তাতেও কাজ হলো না রে। ডাক্তার আর হাসপাতালের পিছনে ছুটতে ছুটতে দুই মাসের মধ্যেই সব টাকা শেষ হয়ে যায়। তখন আমার বয়স মাত্র বারো বছর। আমাদের পাশে তখন আর কেউ দাঁড়ালো না। আমিও বাবা মার জন্য কিছু করতে পারলাম না। ডাক্তারও টাকা না পাইয়া চিকিৎসা বাদ দিয়ে দিল। তারপর বাবা মারা গেল। বাবা মারার এক মাস পর মা মারা গেল।
আচ্ছা ভাইয়া আর শুনবো না, তুমি খেয়ে নাও।
তারপর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার যত কষ্টই হোক আমি তোকে পড়াশোনা করে ডাক্তার বানাবো। আর তুই ডাক্তার হয়ে যাদের টাকা পয়সা থাকবে না তাদের ফ্রি চিকিৎসা করাবি। তুই ডাক্তার হয়ে আসার পর যেদিন প্রথম রুগীটা দেখবি সেদিন কিন্তু আমি তোর পাশে থাকবো। তুই কিন্তু সেই রুগীর কাছ থেকে কোনো টাকা নিবি না।
আচ্ছা ভাইয়া,
পৃথিবীতে তোর কাছে আমার এটাই সবচেয়ে বড় স্বপ্ন।
তাই হবে ভাইয়া, তুমি দোয়া করো আমার জন্য।
এই যা, কথায় কথায় তো সময় চলে গেল রে। তাড়াতাড়ি কোদালটা বের করে দে তো, করিম চাচার খেতে আজকে কাজ করতে যেতে যাইতে হবে।
কি গো চলে এলে যে? আমি তো ক্ষেতের দিকে যাচ্ছিলাম।
চাচা আপনাকে আর যাইতে হবো না, ওখানে যা কাজ ছিল সব আমি সেরে ফেলছি।
বাহ, তুমি আছো বলেই আমি নিশ্চিন্তে আবাদ বানি করতে পারি। তো বাবা, এবার নিজের কথা একটু ভাবো, এবার একটা বিয়ে শাদী করো।
চাচা আপনি তো সবই জানেন, সেই বাবা মা মরা মরার পর আপনাদের ক্ষেত খামারে কাজ কাম কইরাই ছোট বোনটারে মানুষ করাচ্ছি, পড়াশোনা করাচ্ছি একটা স্বপ্নের স্বপ্নের জন্য। আমার একটা বড় স্বপ্ন আছে ওই বোনটারে নিয়ে চাচা, আর যতদিন সেই স্বপ্ন পূরণ না হবে ততদিন আমি আমার নিজের জীবন নিয়ে ভাবি না।
হুম, বুঝলাম, তোমার মতো ভাই যেন প্রতিটি ঘরে ঘরে হয়।
আর চাচা আজকে আমার ছোট বোন নূপুরের ওই মেডিকেলে ভর্তির রেজাল্ট হবে, দোয়া করবেন চাচা।
হ বাবা, দোয়া করি তোমার বোন পাশ করুক, তোমার স্বপ্ন পূরণ হোক।
কাকু কাকু, ফুফু পরীক্ষায় পাশ করেছে। এই কথা তোমাকে কয়টা বলছে?
তাই নাকি? আচ্ছা তুমি বাড়িতে যাও, বাড়িতে সবাই জড়ো করো, আমি মিষ্টি কিনে নিয়ে আসছি। হ্যাঁ দেখলেন চাচা, আমার স্বপ্ন অর্ধেক পূরণ হয়ে গেছে। চাচা আমি মিষ্টি কিনতে গেলাম।
এই শামীম দাঁড়াও, মিষ্টি কিনতে যাবা তো টাকা আছে তো?
টাকা দুইশো টাকা আছে চাচা।
আরে বাপু, দুইশো টাকায় মিষ্টি হয় এখনকার সময়? আরে এখনকার বাজারে এক কেজি মিষ্টি কিনতে লাগে চারশো টাকা। এই নাও।
চাচা কোদালটা ধরেন, বাড়ি নিয়ে যান, আমি গেলাম মিষ্টি কিনতে।
পাগল ছেলে।
এই নুপুর, নুপুর, আরে নুপুর, এই নুপুর, নুপুর, এই কই গেলি? আয় আয় আয়। আরে আমি কইলাম না তুই পাস করবি? হ্যাঁ তুই পাস করবি আর আমার স্বপ্নটা পূরণ হবো। এই নে, এই দেখ মিষ্টি নিয়েছি, সবাই রে মিষ্টি খাবো। নে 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 নে, দাও মিষ্টি খা, হাত কর হাত কর হাত কর হাত কর। নেন নেন, আমগো নুপুর পাস করছে, নেন মিষ্টি খান আর দোয়া করেন আমার বোনটার জন্য। ধরেন ধরেন, এই তুমি নাও, তুমি নাও মিষ্টি খাও, ধরো ধরো।
ভাইয়া, কালকে থেকে আমার ক্লাস শুরু, আমি কিন্তু বাড়িতে থেকে ক্লাস করব।
আরে তুই বাড়ির থেকে ক্লাস করতে পারলে তো আমার কোনো চিন্তাই নাই, জানিস। তুই বাড়িতে না থাকলে আমি বড় একা হয়ে যাব, আমি তো থাকতেই পারবো না।
কিন্তু একটু খরচ বেশি হবে, যাতায়াতে বেশি টাকা পড়ে যাবে।
আরে টাকা পয়সা নিয়ে তুই চিন্তা করিস না, ওই টাকা পয়সা আমি ব্যবস্থা করে রাখবো, ঠিক আছে?
আচ্ছা,
এবার যা ঘর যা, খুব খিদার লাগছে, কটা খাবার দে।
তোমার মেডিকেলে পড়াশোনা কেমন চলছে?
খুব ভালো চলছে।
এভাবে চললে তুমি মনে হয় ডাক্তার হতে পারবে না। সবাইকে তো দেখি শহরে থেকে পড়াশোনা করে, কিন্তু তুমি তো তোমার ওই কামলা খাটা বাইরে রেখে শহরে যেতেই চাচ্ছ না।
মুখ সামলে কথা বলো হৃদয়। কামলা খাটা হলেও আমার বড় ভাই সে, সে আমার বাবা মাও।
তুমি যাই বলো, গ্রামে থেকে তুমি ডাক্তার হতে পারবে না। শোনো, আমি বলছি কি, আমার তো চাকরি হয়েছে, আমাকে তো শহরে যেতে হবে। তুমিও চলো আমার সাথে, একসাথে থাকতে পারবো শহরে দুইজনে।
না, আমি যাব না, এখান থেকে আমার পড়াশোনা ভালো হচ্ছে, আমি এখানেই থাকবো।
আমার কথা একটু ভাবো,
খুব ভাবছি, আমি এখানেই থাকবো।
চিন্তা করো। আমি কিন্তু তোমাকে গ্রামে থাকতে দেবো না। কাল পর্যন্ত সময় দিলাম তোমাকে, ভেবে জানাবে আমাকে। যাও এবার বাড়ি যাও।
বলো।
তুমি কি চিন্তা করলে শহরে যাওয়ার কথা?
আমি তো তোমাকে জানিয়ে দিয়েছি শহরে যাব না।
তাহলে কি তুমি আমাকে ভালোবাসো না?
ভালোবাসি না এটা তো বলি নাই।
তাহলে আমি অপেক্ষায় রইলাম, ভোর হলে আমরা শহরে চলে যাব, সেখানে গিয়ে বিয়ে করে একসাথে থাকবো। আর তাতে তুমি রাজি না হলে দুপুরে মসজিদের মাইকে আমার মরার খবর পাবে।
কি বলছো এসব? তোমাকে ছাড়া আমি থাকবো কি করে হৃদয়?
তাহলে চলে এসো ভোরে বাস স্ট্যান্ডে।
এই নুপুর, নুপুর কই গেল যে বুড়িটা? এ বুড়ি, এই এক গোটা পানি নিয়ে আয় তো।
বড় ভাই, বড় ভাই, নুপুর আপুকে দেখলাম পশ্চিম পাড়া হৃদয়ের সঙ্গে বাসে উঠে শহরের দিকে যাচ্ছে।
আরে কস কি তুই? নুপুর বোন, তুই কোথায় গেলি বোন? তুই কোথায় গেলি বোন?
ওই যে একটু পরে রাত হবে, আবার সকাল হবে, রাত হবে, আবার সকাল হবে।
আদম থাইকা আদম সন্তান, ওরে আদম থাইকা আদম সন্তান, কেউ ফেরেশতা কেউ বা শয়তান। বহু রূপে এই না ভাবে করে পায়চারি, আবার বহু রূপে এই না ভাবে করে পায়চারি। আর শূন্যে বইয়া মৌলায় আমার করছেন নজরদারি।